আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে নিয়ে আলোচনা করব তা হলো হাড় ভাঙ্গা। হাড় ভাঙ্গার কারণগুলো কী কী, হাড় ভাঙ্গার লক্ষণগুলো কী কী এবং হাড় ভেঙে গেলে তা প্রতিকারের উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
হাড় ভাঙ্গা একটি সাধারণ সমস্যা যা বিভিন্ন কারণ হতে পারে। এটি হালকা থেকে তীব্র পর্যন্ত হতে পারে এবং ব্যথা, ফোলা ফোলা ভাব এবং নড়াচড়ায় অসুবিধা সৃষ্টি হতে পারে। এখন আমরা জানবো হাড় ভাঙ্গার কারণগুলো কী কী। হাড় ভাঙ্গার অনেকগুলো কারণ রয়েছে। গাড়ি দুর্ঘটনা, খেলাধুলায় আঘাত এবং অন্যান্য আঘাত হাড় ভাঙ্গার সবচেয়ে সাধারণ কারণ। অস্টিওপোরোসিসের মতো কিছু স্বাস্থ্য অবস্থা হাড়কে দুর্বল করে তুলতে পারে এবং হাড় ভাঙ্গার ঝুঁকি বাড়াতে পারে। পেশি দুর্বলতা হাড় ভাঙ্গার ঝুঁকি বাড়াতে পারে, বিশেষ করে বয়স্কদের মধ্যে। ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের মতো পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না পাওয়ায় হাড়কে দুর্বল করে তুলতে পারে এবং হাড় ভাঙ্গার ঝুঁকি বাড়াতে পারে। এখন আমরা জানবো হাড় ভাঙ্গার লক্ষণগুলো কী। হাড় ভাঙ্গার অনেকগুলো লক্ষণ রয়েছে। হাড় ভাঙ্গা অত্যন্ত বেদনাদায়ক হতে পারে, বিশেষ করে যখন আপনি চেষ্টা করেন আক্রান্ত এলাকাটি নাড়াতে। আঘাতের স্থান ফুলে যেতে পারে, লাল লাল ভাব দেখা দিতে পারে। আক্রান্ত এলাকায় নাড়ানো বা ওজন বহন করা কঠিন বা অসম্ভব হয়ে উঠতে পারে। আক্রান্ত এলাকা বিকৃত দেখাতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনি হাড় ভেঙে যাওয়ার সময় চড়চড়ানো শব্দ শুনতে পারেন। এখন আমরা জানবো হাড় ভেঙে গেলে তা প্রতিকারের উপায় কী। হাড় ভেঙে গেলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।